মুদ্রাস্ফীতি ব্যবধান। পূর্ণ নিয়োগ স্তর নির্দেশক জাতীয় আয় অর্জনের জন্য যে পরিমাণ সামগ্রিক চাহিদা থাকা প্রয়োজন, প্রকৃত সামগ্রিক চাহিদা তার চেয়ে বেশি হলে এ দুইয়ের মধ্যে যে ব্যবধান পরিলক্ষিত হয় তাকে মুদ্রাস্ফীতি ব্যবধান বলা হয়। অর্থাৎ পূর্ণ নিয়োগজনিত জাতীয় অর্জনের জন্য যে পরিমাণ সামগ্রিক চাহিদা থাকা প্রয়োজন তার চেয়ে যদি সামগ্রিক চাহিদা বেশি হয় তখন সেটাকে আমরা মুদ্রাস্ফীতি ব্যবধান বলতে পারি। অর্থনীতিতে পূর্ণ নিয়োগ স্তরে উপনীত হলে প্রকৃত উৎপাদন বা যোগান আর বৃদ্ধি করা সম্ভব হয় না। অর্থাৎ সবাই যদি কাজে নিয়োজিত হয়ে যায় তাহলে তো সবাই মিলে উৎপাদন করছেই, এখন যেহেতু অতিরিক্ত আর শ্রমিক নেই তাহলে কিন্তু আর উৎপাদন বৃদ্ধি করা সম্ভব হচ্ছে না। ফলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পেলে তখন কেবল দামের স্তরই বৃদ্ধি পায়। অর্থাৎ যখন শ্রমিক আর নেই কাজে নিয়োজিত করার জন্য, তখন যদি চাহিদা বাড়ে, চাহিদা যদি বাড়ে, যেহেতু উৎপাদন আর করা যাচ্ছে না, অর্থাৎ চাহিদা বাড়তেছে উৎপাদন করা যাচ্ছে না, তখন কিন্তু দামের স্তর বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অর্থনীতিতে মুদ্রাস্ফীতি দেখা দেয়। আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি। ধরি পণ্য নিয়োগ অর্জনের জন্য এক হাজার কোটি টাকা সামগ্রিক চাহিদা থাকা প্রয়োজন, মানে এক হাজার কোটি টাকার সামগ্রিক চাহিদা থাকা প্রয়োজন, কিন্তু বাস্তবে সামগ্রিক চাহিদা হচ্ছে এক হাজার দশ কোটি টাকার পরিমাণ। তাহলে মুদ্রাস্ফীতি ব্যবধান হবে কত? এক হাজার দশ বিয়োগ হচ্ছে এক হাজার, এই একশো দশ বিয়োগ হচ্ছে একশো দশ হাজার কোটি বিয়োগ হচ্ছে এক হাজার কোটি, তার মানে দশ হাজার কোটি টাকা অতিরিক্ত চাহিদা হচ্ছে। তাহলে এটাই হচ্ছে কি মুদ্রাস্ফীতি ব্যবধান হচ্ছে দশ হাজার কোটি টাকা। কারণ আমার পূর্ণ নিয়োগ স্তর অর্জনের জন্য হচ্ছে চাহিদা হচ্ছে সামগ্রিক চাহিদার পরিমাণ হচ্ছে দশ হাজার করে এক হাজার একশো হাজার কোটি টাকার পণ্য, কিন্তু বাস্তবে আমার সামগ্রিক চাহিদা আছে একশো দশ হাজার কোটি টাকা। তাহলে এই যে দশ হাজার কোটি টাকা আমার অতিরিক্ত চাহিদা, এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি ব্যবধান। কারণ এখন কিন্তু আমার পূর্ণ নিয়োগ, পূর্ণ নিয়োগ স্তরে তো আমার এক হাজার কোটি টাকাই উৎপাদন হচ্ছে। এখন তো এই যে অতিরিক্ত দশ হাজার কোটি টাকা, এটা উৎপাদনের জন্য কিন্তু আমার শ্রমিক নেই, তখন কিন্তু দামটা বেড়েই যাবে। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে সামগ্রিক জাতীয় আয় দেখানো হচ্ছে, পূর্ণনিয়োগজনিত জাতীয় আয়, এবং লম্ব অক্ষে সামগ্রিক চাহিদা দেখানো হচ্ছে। আমরা প্রথম হচ্ছে সামগ্রিক যোগান রেখা আঁকবো। আমরা জানি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাকে হচ্ছে সামগ্রিক যোগান রেখা বলা হয়। তাহলে আমরা আগে এই ফোরটি ফাইভ ডিগ্রি রেখাটা আঁকবো। এটা আঁকার জন্য হচ্ছে কিন্তু ভূমি এবং লম্ব অক্ষ থেকে সমান ব্যবধানে আঁকতে হবে, কারণ আমরা জানি এটা কিন্তু নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রিকে অর্ধেক ভাগ করার জন্য আমাদের রেখা আঁকতে হবে। এখন এটা আমরা সরাসরি যে আমাদের চাঁদা আছে সেটা ব্যবহার করে আঁকতে পারি অথবা স্কেল দিয়েও আঁকতে পারি। সেক্ষেত্রে আমরা স্কেল দিয়ে আঁকার জন্য এখানে হচ্ছে পাঁচ মেপে নেব, আর এখানেও হচ্ছে পাঁচ মেপে নেব।
এবার হচ্ছে সমান ব্যবধানে এখান থেকে ধরবো, এখানে দেখলাম হচ্ছে শূন্য থেকে সাত, সাতের অর্ধেক হচ্ছে সাড়ে তিন। এভাবে যদি আঁকি তাহলে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি রেখা পেয়ে যাব। এই হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি রেখা, যেটা হচ্ছে সামগ্রিক যোগান রেখা, পঁয়তাল্লিশ ডিগ্রি রেখা, এটাকেই কিন্তু আমরা সামগ্রিক যোগান রেখা বলবো। এখন সামগ্রিক যোগান রেখা প্রাথমিক যে চাহিদা রেখা সেটা হচ্ছে ধরে নিলাম হচ্ছে এটা হচ্ছে এডি অন, যেটা হচ্ছে প্রাথমিক চাহিদা রেখা বা পণ্য নিয়োগজনিত চাহিদা রেখা, যেখানে হচ্ছে মোট শ্রমিক আছে হচ্ছে ওয়াই এফ পরিমাণ, ধরে নিলাম ওয়াই এফ পরিমাণ হচ্ছে এই পরিমাণ শ্রমিক আছে যারা নিয়োজিত হয়ে ওয়াই এফ পরিমাণ জাতীয় আয় অর্জন করছে, অর্থাৎ পূর্ণ নিয়োগজনিত জাতীয় আয় হচ্ছে ওয়াই এফ এই পরিমাণ অর্জন করছে, যেখানে সামগ্রিক চাহিদার পরিমাণ হচ্ছে ই ওয়াই এফ পরিমাণ, এটা হচ্ছে সামগ্রিক চাহিদা, এই পরিমাণ নিয়োজিত হয়ে এই পরিমাণ সামগ্রিক চাহিদা রয়েছে। এখন কথা হচ্ছে যদি কোনো কারণে সামগ্রিক চাহিদা রেখা এডি অন থেকে এডি টু হয়ে যায়, অর্থাৎ কোনো কারণে সামগ্রিক চাহিদা রেখা যদি এডি অন থেকে এডি টু হয়, এডি টু, তাহলে এই যে পূর্ণনিয়োগজনিত জাতীয় আয়ের স্তরে বা পূর্ণনিয়োগজনিত স্তরে যদি আমরা দেখি তাহলে হচ্ছে সামগ্রিক চাহিদা পূর্ণনিয়োগজনিত পূর্ণনিয়োগ স্তরে থাকার কথা হচ্ছে ওয়াই ই পরিমাণ, কিন্তু সেখানে আছে হচ্ছে ওয়াই এফ পরিমাণ। তাহলে এই যে অতিরিক্ত চাহিদা থাকার কথা এতটুকু পূর্ণনিয়োগ স্তরে, কিন্তু চাহিদা আছে এতটুকু, তাহলে এই পরিমাণ যে চাহিদা, এই চাহিদাটাকে হচ্ছে অতিরিক্ত চাহিদা, যেটা কিন্তু উৎপাদন করা সম্ভব হচ্ছে না, যেহেতু সব শ্রমিক কাজে নিয়োজিত হয়ে গেছে। এখন এই অতিরিক্ত চাহিদা কিন্তু আমরা উৎপাদন করতে পারতেছি না। যদি উৎপাদন করতে না পারি তাহলে কিন্তু দাম বাড়বে। সহজ কথা হচ্ছে আমার এলাকায় যে পরিমাণ হচ্ছে চালের চাহিদা আছে সেই পরিমাণ চাল যদি আমি উৎপাদন না করতে পারি, তাহলে হচ্ছে চালের যেহেতু চাহিদা বেশি কিন্তু উৎপাদন কম, তাহলে আমি তো চাল বেশি চাহিদা করলে আমরা জানি চাহিদা বেশি হলে তার দাম কিন্তু বেড়ে যাবে। তাহলে এই অবস্থায় যে ব্যবধান ইটা দেখা দেয় এটাকে হচ্ছে মুদ্রাস্ফীতি ব্যবধান বলা হয়। তাহলে আমাদের এইটুকু হচ্ছে মুদ্রাস্ফীতি ব্যবধান। আমরা যদি একটু ব্যাখ্যা দেখি, চিত্রে এডি রেখা হলো ফোরটি ফাইভ ডিগ্রি রেখাকে ই বিন্দুতে ছেদ করে। এই যে এডি অন রেখা যেটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাকে ই বিন্দুতে ছেদ করে। ফলে ই বিন্দুতে পূর্ণ নিয়োগ স্তরে জাতীয় আয় স্তর হচ্ছে ওয়াই এফ, জাতীয় আয় স্তর হচ্ছে এই ই বিন্দু অনুযায়ী জাতীয় আয় স্তর হচ্ছে ওয়াই এফ, এবং সামগ্রিক চাহিদার পরিমাণ হচ্ছে E Y F, E Y F হচ্ছে সামগ্রিক চাহিদার পরিমাণ। তবে সামগ্রিক চাহিদা রেখা এডি টু হলে, যদি কোনো কারণে সামগ্রিক চাহিদা রেখা এডি অন না হয়ে এডি টু হয়, তাহলে ওয়াই এফ স্তরে আয় স্তরে সামগ্রিক চাহিদার পরিমাণ হবে এই পরিমাণ ওয়াই এফ আয় স্তরে সামগ্রিক চাহিদার পরিমাণ হবে এফ ওয়াই এফ পরিমাণ। এই অবস্থায় হচ্ছে এফ ওয়াই এফ মাইনাস হচ্ছে ই ওয়াই এফ সমান হচ্ছে ই এফ পরিমাণ মুদ্রাস্ফীতি ব্যবধান পরিলক্ষিত হয়।